হীরকনগর রাজ্যের নিকটবর্তী এক বনে টুনা ও টুনি নামে এক টুনটুনি দম্পতি বাস করত। তারা সারা দিন এ গাছে সে গাছে ফুরুত ফুরুত করে উড়ে বেড়াত। একদিন টুনা টুনটুন করে টুনিকে বলে,
দেখ টুনি, আমাদের যদি টাকা পয়সা থাকতো তবে কি মজাই না হতো। তোকে ভালো মতো একখানা শাড়ি কিনে দিতে পারি না, আমি একখানা ভালো জামাকাপড়ও পরতে পারি না। দেশের বড় লোকেরা কত রং বেরঙের জামাকাপড় পরে, কেমন বুক ফুলাইয়া চলে।
দেখো টুনা, শুনেছি বনের মধ্যে নাকি সোনার মোহর ভরা কলস থাকে। আমি যদি তার একটা কুড়িয়ে পেতাম তবে বেশ মজা হতো।
সত্য কথাই বলেছিস। দেখ টুনি, বনের মধ্যে খুঁজে খুঁজে যেমন করে হোক একটা মোহর ভরা কলস আমি বাহির করবই।
তাহলে তুমি বনের মধ্যে খুঁজে দেখো কোথাও মোহর ভরা কলস আছে কিনা, আমি এদিকে বাসা সামলাই।
টুনা এ বনে খোঁজে, সে বনে খোঁজে, বেতের ঝোপের আড়াল দিয়া, শিমুল গাছের গোড়া দিয়া, হিজল গাছের তলা দিয়া, কোথাও মোহরভরা কলস পায় না। খুঁজতে খুঁজতে গহীন বনের ভিতর টুনা এক আনার একটা পয়সা পেল। তাই ঠোঁটে করে টুনা ঘরে ফিরে আসলো। এক আনার পয়সাটা বাসার মাঝখানে রাখে।
টুনি, শিগগির আয়, শিগগির আয়, দেখে যা কি এনেছি।
কি এনেছো?
আমরা বড়লোক হয়ে গিয়েছি।
বড়লোক কেমন রে টুনা? বড়লোক হইলে কি হয়?
এটা অনেক মূল্যবান জিনিস, এটি দিয়ে যা যা দরকার হয় সব কিনিব।
সন্দেশ, রসগোল্লা, পান্তুয়া, মিহিদানা সব কিনতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, সবকিছু।
টুনি আর টুনা তার চারদিকে ঘুরে ঘুরে নাচে আর গান করে, রাজার আছে যত টাকা, মোদের আছে তত টাকা, রাজার আছে যত টাকা, মোদের আছে তত টাকা। তারা নায় না, খায় না, বেড়ায় না, শোয় না। মনের আনন্দে সেই এক আনার পয়সার চারিদিকে ঘুরে ঘুরে নাচে আর সেই গান গায়, রাজার আছে যত টাকা, মোদের আছে তত টাকা। কিন্তু তাদের এই আনন্দ বেশিদিন স্থায়ী হল না। সেই দেশের রাজা শিকার করে ফিরছিলেন। আস্তে আস্তে তারা সেই টুনি আর টুনার বাসার কাছে এসে উপস্থিত হল। তখন রাজা শুনতে পেলেন টুনি আর টুনা গান গাহিতেছে, রাজার আছে যত টাকা, মোদের আছে তত টাকা। রাজা রাগে গিয়ে বললেন,
কি এত বড় বুকের পাটা! ছোট্ট এতটুকুন টুনি, এক রত্তি টুনা কিনা গান গায়, রাজার আছে যত টাকা, মোদের আছে তত টাকা। এত বড় রাজদ্রোহীদের সাজা হওয়া উচিত। কোন দিন তারা আবার আমার রাজ্য আক্রমণ করে বসে তার ঠিক কি?
দেখো তো কি আছে ওদের বাসার মধ্যে।
রাজার হুকুম পাইতে না পাইতেই সেপাই টুনটুনির বাসায় যাইয়া দেখিয়া রাজার কাছে আসিয়া নিবেদন করিল,
মহারাজ, টুনটুনি পাখির বাসায় এক আনার একটা পয়সা আছে। কি, এক আনার একটা পয়সার জন্য টুনটুনির এত আস্পর্ধা? ওর সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করো।
সিপাহী রাজার নির্দেশ মতো টুনটুনিদের বাসা থেকে এক আনার পয়সাটা নিয়ে রাজসভায় ফিরে এলো। এখন ঘটল আরেক ঘটনা। টুনা টুনি এবার নতুন গান ধরল।
আমাদের টাকায় রাজা বড়লোক, আমাদের টাকায় রাজা বড়লোক, আমাদের টাকায় রাজা বড়লোক, আমাদের টাকায় রাজা বড়লোক।
এই খবর পৌঁছে গেল রাজামশাইয়ের কাছে। এই খবর পেয়ে রাজামশাই তো রেগে আগুন।
কি সাংঘাতিক কথা! ওদের এক আনায় কিনা আমি বড় লোক। এই কথা যদি পাঁচ কান হয় তাহলে তো আমার মান সম্মান কিছুই থাকবে না। সেনাপতি, সেনাপতি, কোথায় গিয়ে মরলে সব? এক্ষুনি গিয়ে ওদের পয়সা ফেরত দিয়ে এসো।
রাজার নির্দেশে সেনাপতি সেই এক আনার পয়সাটা টুনা টুনির বাসায় দিয়ে আসলেন। পয়সা ফেরত পেয়ে টুনা টুনির আনন্দ দেখে কে, কিন্তু এবার তো ঘটল মহা বিপত্তি। টুনা টুনি পয়সা ফেরত পেয়ে আবার এক নতুন গান ধরল।
আমাদের ভয়কে না পাই, আমাদের ভয় রাজাও পাই, আমাদের ভয়কে না পাই, আমাদের ভয় রাজাও পাই, আমাদের ভয়কে না পাই, আমাদের ভয় রাজাও পাই, আমাদের ভয়কে না পাই, আমাদের ভয় রাজাও পাই।
সেনাপতি ছুটতে ছুটতে এই খবর মহারাজকে দিলেন। এই খবর পেয়ে রাজামশাই রেগে গজ গজ করতে লাগলেন।
এই সংবাদ পাঁচ কান হওয়ার আগে সৈন্য সামন্ত নিয়ে এখনই ওই মিচকে শয়তান দুটোকে ধরে নিয়ে এসো। ওদের ভয় নাকি আমিও পাই। আমার ভয়ে এই হীরক নগরে বাঘে মহিষে এক ঘাটে জল খায়। সেই আমাকে এত বড় কথা। ওদের আমি দেখাচ্ছি মজা। যাও শিগগিরই যাও।
রাজার নির্দেশ মতো সেনাপতি তার দলবল নিয়ে টুনা টুনিকে ধরতে যায়। কত কামান, গোলা, তীর ধনুক ছোড়া হয়, কিন্তু কিছুতেই কিছু হলো না। টুনা টুনি ফুডুত ফুডুত করে এদিক ওদিক পালিয়ে যায়। সকাল গড়িয়ে দুপুর, দুপুর গড়িয়ে সন্ধ্যা হয়ে যায়, কিন্তু কোনোভাবেই টুনা টুনিকে ধরা গেল না। অবশেষে তারা ক্লান্ত হয়ে রাজামশাই এর কাছে ফিরে এলেন। সেনাপতিকে খালি হাতে দেখে রাজা তো লুচির মতো ফুলতে লাগল। প্রচণ্ড রেগে রাজামশাই সেনাপতিকে বললেন,
আমি টাকা দিয়ে গরু ছাগল পুষতেছি। সেনাপতি, কালকের মধ্যে যদি তুমি ওই মিচকে শয়তান দুটোকে ধরে আনতে না পারো, তাহলে আমি তোমাকে শুলে চড়াবো, এই বলে দিলাম।
পরের দিন ভোর হতেই সেনাপতি টুনা টুনিদের ধরার জন্য বনে এসে হাজির হল, কিন্তু কোনো উপায় না পেয়ে মন খারাপ করে বসে রইল। এমন সময় এক কাঠুরিয়া ওই পথে কাঠ কেটে বাড়ি ফিরছিল। তখন সেই সেনাপতিকে মন খারাপ করে বসে থাকতে দেখে তার কাছে এগিয়ে গেলেন।
কি ব্যাপার সেনাপতি মহাশয়, আপনি এমন মন খারাপ করে জঙ্গলে বসে আছেন কেন? আজ নির্ঘাত আমাকে রাজামশাই শুলে চড়াবে।
সেনাপতি কাঠুরেকে সব খুলে বললেন।
খুব বড় বিপদে পড়েছেন দেখছি। কিন্তু সেনাপতি মহাশয়, ওইটুকু টুকু পাখিকে কি আর কামান গোলা দিয়ে ধরা যায়? আমি আপনাকে একটা বুদ্ধি দিতে পারি, তবে একটা শর্ত আছে। কি শর্ত? শিগগিরই বলো, আমি সব শর্তে রাজি আছি। যারা যারা এই ভিডিওটি দেখছে সবাইকে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলুন আর ভিডিওটিতে লাইক দিতে বলো। যদি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে তাহলে আমি তোমাকে টুনাটুনিকে ধরার বুদ্ধি দেব। আমি সবাইকে হাত জোড় করে অনুরোধ করছি, আপনারা দয়া করে Kids ankon চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন আর ভিডিওটিতে একটি লাইক করে দিন। আপনাদের একটি সাবস্ক্রাইবে হয়তো আমি এ যাত্রায় শুলে চড়া থেকে বেঁচে যেতে পারি। কাঠুরে ভাই, আমি সবাইকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলে দিয়েছি, এখন আমাকে বুদ্ধিটা দাও। সেনাপতি মশাই, আপনি এখনই জেলেকে ডেকে নিয়ে আসুন, তাকে বলুন জাল পেতে টোনাটুনিকে ধরে দিতে। তুমি ঠিক বলেছ কাঠুরে ভাই, আমি এখনই গিয়ে জেলেকে নিয়ে আসছি।
কাঠুরের বুদ্ধি শুনে সেনাপতি জেলেকে নিয়ে আসলেন। জেলে পাখি ধরার জন্য জাল পাতলেন। অবশেষে টোনা টুনি জেলের জালে ধরা পড়ল। সেনাপতি খুশি মনে টুনাটুনিকে নিয়ে গেলেন রাজা মশাইয়ের কাছে। অবশেষে টোনাটুনিকে ধরা গিয়েছে, এই খবর রাজসভার চারিদিকে ছড়িয়ে পড়ল। এই খবর পেয়ে রাজার সাত রানী টুনাটুনিকে দেখতে রাজসভায় এসে হাজির হল। রানীরা রাজার কাছে আবদার করে বসল, রাজা যেন পাখিদেরকে সাজা দেওয়ার আগে রানীদের কাছে একদিনের জন্য দেন। রাজামশাই রানীদের আবদার রাখতে টুনাটুনিকে রানীদের হাতে তুলে দিলেন এবং পরের দিন টুনাটুনির বিচার করবে বলে ঘোষণা দিলেন। পরের দিন সকাল হতেই রাজামশাই সভাসদদের নিয়ে বিচারের জন্য বসল, কিন্তু সময় গড়াতে লাগলো, রানীরা এখনো টুনাটুনিকে নিয়ে রাজসভায় আসতেছে না কেন তা দেখার জন্য রাজামশাই রানীদের কাছে গেলেন। রাজামশাই দেখলেন রানীরা মুখ গোমড়া করে দাঁড়িয়ে আছে। তখন রাজা মশাই বুঝতে পারলেন নিশ্চয়ই মিচকে শয়তান দুটো রানীদেরকে বোকা বানিয়ে পালিয়েছে। এখন রাজামশাই প্রচণ্ড রেগে গিয়ে রানীদের নাক কেটে দিলেন।
রাজামশাই রাজসভায় ফিরে এসে বসেছিলেন। এমন সময় টুনাটুনি রাজসভায় এসে হাজির। টুনাটুনি রাজসভায় এসে আরেক নতুন গান ধরল।
টুনটুনা টুনটুনাইলাম, সাত রানীর নাক কাটাইলাম, টুনটুনা টুনটুনাইলাম, সাত রানীর নাক কাটাইলাম।
কি এত বড় বুকের পাতা, রাজার কুলের কথা লইয়া ছড়া কাটে। ধর্মিসকে শয়তান দুটোকে এখনই ধরে নিয়ে আয়।
জেলে আবার জাল পেতে টুনা টুনিকে ধরে নিয়ে এলো। রাজামশাই টুনা টুনির বিচার করার জন্য আর সময় নিলেন না। হাতের কাছে থাকা এক গ্লাস জল নিয়ে টুনাটুনিকে জ্যান্ত গিলে খেয়ে ফেললেন। তখন পণ্ডিতমশাই বললেন,
রাজামশাই যদি কোনো কারণে হেসে ফেলে তাহলে টুনাটুনি আবার পেটের মধ্য থেকে বেরিয়ে আসবে, তাই রাজামশাইকে কোনো কারণে হাসতে দেওয়া যাবে না।
এদিকে মন্ত্রীমশাই ছিল প্রচণ্ড চালাক। সে দুইজন সেপাহীকে তরবারি হাতে নিয়ে রাজামশাই এর দুই পাশে দাঁড় করিয়ে দিলেন, যদি কোনভাবে টুনাটুনি রাজামশাই এর মুখ থেকে বেরিয়ে আসে, অমনি তরবারি দিয়ে টুনাটুনিকে দুই ভাগ করে দেয়া হবে। এদিকে রাজামশাই টুনাটুনিকে শাস্তি দিয়ে বেশ খুশি। তিনি এদিকে রানীদের নাক কেটে ফেলেছেন, এই ঘটনা যদি সবাই জেনে যায় তাহলে সবাই হাসাহাসি করবে, এই কথা ভেবেই তিনিও হেসে ফেললেন। আর তখনই রাজা মশাইয়ের মুখ দিয়ে টুনাটুনি ফুরুত করে বেরিয়ে গেল। তৎক্ষণাৎ সেপাহীরা তরবারি চালালো, কিন্তু ততক্ষণে টুনাটুনি ফুরুত। তরবারি গিয়ে লাগলো রাজামশাইয়ের নাকে। রাজামশাইয়ের নাক গেল কেটে। তখন টুনাটুনি রাজপ্রাসাদের উপরে উঠতে লাগলো আর নতুন গান ধরলো।
টুনটুনা টুনটুনাইলাম, রাজামশাইয়ের নাক কাটাইলাম, টুনটুনা টুনটুনাইলাম, সাত রানীর নাক কাটাইলাম, টুনটুনা টুনটুনাইলাম, রাজামশাইয়ের নাক কাটাইলাম, টুনটুনা টুনটুনাইলাম, সাত রানীর নাক কাটাইলাম।
এভাবে টুনা আর টুনি গান গাইতে থাকলো। রাজামশাই ও আর তাদের পিছনে লাগলো না। আর আমাদের টুনাটুনির গল্পটি এখানেই শেষ হলো। গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বাই বাই বন্ধুরা।